দর্শক দেখেন, এ যাই হোক ভাই মাঝে এ খরচ উঠে গেছে, খরচ উঠে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন খালি খালি কাটা দিয়ে ঘেরা। দেখুন প্রিয় দর্শক, আমরা একটা টমেটোর বাগানে আইছি। কি পরিমাণ যে টমেটো এখানে আপনাদের দেখাই। দেখেন প্রচুর পরিমাণ টমেটো। আপনাদের পিছনের ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝবেন ইনশাল্লাহ। তো দেখেন মাশাল্লাহ টমেটো সাইজ কি, এই দেখেন পাখিতে খেয়ে যাচ্ছে এই পরিমাণ টমেটো এখানে। তো দেখেন মানে এই গাছে একটু দেরি করে টমেটো আইছে, কিন্তু টমেটো যে এত সুন্দর হয়েছে মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ লিখতে ভুলবেন না। দেখেন এর ভিতর দেওয়ার কিছু পাতাকপি গাছ দেখতেছি, এখান থেকে পুরো আগা মাথা। এই দেখেন কফি গাছ মাশাল্লাহ। দেখেন আপনাদের যদি বিট কফি চেহারাটা দেখাই, মানে কি বলবো বলার কিছু নাই, আপনারা নিজেরাই দেখেন। এই দেখেন এই কপি গাছ তো বেশি দিন লাগায় না, না?
তো সাইজ দেখছো?
ওরে আল্লাহ,
আধা কেজি, আধা কেজি হয়ে যাবে না?
এ দুটোই কেজি হয়ে যাবে।
হয় জঙ্গলের ওজন না।
হ্যাঁ, আর একটা গাছও কি কপির। ভাইয়া আমার যদি এরকম হয় বুঝছেন, ও দেখেন প্রিয় দর্শক, স্ক্রিনে যতই ছোট মনে হচ্ছে কিন্তু অতটাই ছোট না, এটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ। হুম।
এই দেখেন আপনাদের যদি দেখাই, এই দেখেন মাশাল্লাহ। দর্শক দেখেন, এ যাই হোক ভাই মাঝে এ খরচ উঠে গেছে,
তাই গেছে।
খরচ উঠে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন খালি খালি কাটা দিয়ে ঘেরা। প্রিয় দর্শক এই দেখেন পুরোটা এক বিঘে চওড়া, মানে এটা একটা 1 কেজি পার হয়ে যাবে, প্রায় 1.5 কেজি। এই দেখেন টমেটো যে কি পরিমাণ হয়েছে, এটা উপর থেকে একটু কম দেখা যাচ্ছে টমেটো। যদি আমি ওই ভিতরে নেমে দেখাতাম, কিন্তু ওখানে তো নামা যাবে না। টমেটোর সাইজ কি 10টা 15টা কেজি হবে। দেখেন মাশাল্লাহ, এ কি কপি তুলবে না নাকি? তো পাইয়ে যাচ্ছে,
তো ইয়ে হয়ে যাচ্ছে তাই পানি দিলে কাটছে না।
এ পানি দিচ্ছে না তো। তো দেখেন মাশাল্লাহ কি পরিমাণ যে টমেটো। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, মানে এই পরিমাণ ফলন আমি আগে কখনো দেখিনি আমার, মানে এত বড় বড় সাইজ। দেশি টমেটো দেখছি এর থেকে অনেক বেশি, কিন্তু এই দেখেন, মানে এইখানেই প্রায় 6-7 কেজি একটা একটা গাছেই। প্রিয় দর্শক, এই হচ্ছে গেরের পাশে একজনের বেড়ি, এখানে সব তরি তরকারি দেখালাম। ওপাশ থেকে লাউ গাছ ছিল, সেগুলা মারা গেছে। আর এইখানে মনে হয় কিছু সাধারণ ছোট ছোট টমেটো লাগানো আছে, এগুলা বান দেওয়া নাই জন্য, তারপরেও প্রচুর ফলন হয়েছে। তো প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।